Panasonic boom microphone. চলেন আনবক্সিং করে দেখা যাক যে আসলেই আমরা যে প্রোডাক্টটি অর্ডার করছিলাম ঠিকঠাক মতো পাইছি কিনা। তো প্রথমে আমি খুলে চেক করছিলাম, তো এখন আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য আবারও খুলে দেখাই দিচ্ছি। এই যে প্রথমে আমরা এভাবে খুললাম, খোলার পরে এই যে এরকম করে এরকম করে খুলতে হবে। এরকম করে খোলার পরে এই যে আমরা নিচ দিকে ধরো, এদিক ধরো, এদিক ধরো, এই যে খোলার পরে এরকম দেখতে পারবো। এটা হলো যেখানে আমরা করছিলাম আর কি, অর্ডার করছিলাম সেই কাঠ। এটা হলো সেই কাঠ, যে মানে যে পেজ থেকে অর্ডার করছিলাম এই পেজের একটি কাঠ, সেই শপের একটি কাঠ। তো তারপরে মনে করেন এই যে দুইটা মানে মাইক্রোফোনের সাথে লাগানোর জন্য, ওই যে বোম মাইক্রোফোনের সাথে লাগানোর জন্য এখানে স্টিক ব্যবহার করে আর কি উপরের থেকে শর্ট ফিল্মের শুট নেওয়ার জন্য, এটা ক্যামেরার সাথে স্ট্যান্ড করার জন্য। তো এই দুটো রাখলাম এখানে। তারপরে হলো এই যে এটা হলো আমাদের আসল একটা জিনিস, এটা হচ্ছে আমাদের প্যানাসনিকের boom microphone. এটা এই যে এরকম দেখতে, এই যে এগুলো দেখতেছেন, এটাতে আর কি আমাদের কণ্ঠটা কথাটা এটার ভিতরে যাব, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে যাবো, এদিক দিয়েও যাবো। এইখানে এই যে একটা সুইচ আছে, এটা হলো অফ, এটা হলো নর্মাল, আর এটা হলো টেলিমোড। তো ক্যামেরার সাথে ব্যবহার করা যায়, এটা মোবাইলের সাথে কনভার্টার দিয়ে ব্যবহার করা যায়। তো চলুন আমরা এর সাথে আর কি কি আছে সেটা দেখি। এই যে এর পিছে একটা এই যে ফোম আছে, যেটা আমাদের এর ভিতরে এরকম লাগাতে হবে, তাহলে বাইরে কোনো নয়েজ যাবে না। তো আমরা ধরেন এটা এরকম লাগাই নিলাম, লাগাই নেওয়ার পরে একটা এই যে একটা কার্ড আছে, এটা হচ্ছে আমরা কিভাবে ব্যবহার করবো এইখানে সেটা লেখা আছে, এটা নিচে দেখাও। তারপরে আর এটা কেনার পরে আমাদের একটা ব্যাটারি প্রয়োজন হবে, যেটা অরিজিনাল আপনার Panasonic boom microphone, তার সাথে একটা ব্যাটারি লাগাইতে হবে। এই যে এখানে খুললে আমরা দেখতে পারবো এখানে ব্যাটারি একটি জায়গা রয়েছে, এই যে পেন্সিল ব্যাটারি একটি জায়গা রয়েছে। তো এই পেন্সিল ব্যাটারি এর সাথে দেয় নাই, আমি জানি না দেয় কি না। তো আমি দোকান থেকে একটা সানলাইট ব্যাটারি কিনে নিয়ে আইছি। তো এই ব্যাটারিটা আমরা এরকম করে খুলবো, খুইলা এই যে এর সাথে এরকম করে লাগিয়ে দিব। সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু একটু এই জায়গাটা প্লাস্টিকের, একটু দেখে শুনে লাগাবেন যাতে না ভাঙে। তো লাগানোর পরে আমরা এই যে এরকম সেট করে দেবো, এটা মানে ঘুরিয়ে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পরে আমরা এই যে এর সাথে লম্বা একটি তারের কেবল পাবো, এটা এরকম করে খোলা লাগবে। খোলার পর আমরা অনেক বড় একটি তার দেখতে পারতেছেন, কতটুকু আছে আমি জানি না। তো এই যে মূলত এইটা আমাদের এইখানে প্লাগ করতে হইব। এই যে এরকম করে চাপ দিয়ে, এই যে এটা চাপ দিয়ে, এটা চাপ দিয়ে, এই দেখেন, এই যে আপনারা দেখে মিল করে লাগাইবেন এরকম, এই যে এরকম মিল করে লাগাবেন। তো লাগাইলেই দেখবেন আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। আর এই যে এই মাথাটি আমরা ক্যামেরার সাথে আমাদের লাগাইতে হইব, মোবাইলের সাথে দিলে হবে কিনা দেখি, আমি চেক করে দেখি। মোবাইলের পিছনে এটা লাগাই দেখি, পিছনে না, তো মোবাইলের সাথে লাগাইছি কিন্তু হবে কিনা এটা জানি না। হ্যালো হ্যালো, এখন হইতেছে কিনা এটা জানি না। এটা চেক করার জন্য আমার কাছে একটা ক্যামেরা আছে, আপনার ক্যামেরার বক্সটি দেখতে পারতেছেন। তো আমরা এটা ক্যামেরাতে সেট করব, আমাদের সাথেই থাকুন। এই যে ধরেন এর ভিতরে আমার ক্যামেরা আছে, এটা হচ্ছে আমার ক্যামেরার ব্যাটারি, তিনটা ব্যাটারি আছে এখানে। এই যে ক্যামেরার ব্যাটারি দেখতে পারতেছেন, এটা হচ্ছে ক্যামেরার ব্যাটারি। এই যে আমার ক্যামেরাটি। তো প্রথমে আমার ব্যাটারিটা এইখানে লাগাতে হবে। এই যে ব্যাটারি লাগানোর আগে আগে আমার মেমোরি কার্ড লাগাইতে হবে ক্যামেরার। তো এই যে ক্যামেরার মেমোরিটি আগে লাগাই নেই,
সাথে ডাল পাগলাও আছে আঙ্গেরে এভাবে বানায়।
এই যে মেমোরি কার্ডটি লাগাই নিলাম। তারপরে হচ্ছে ক্যামেরার ব্যাটারি লাগাইতে হবে। তো ক্যামেরার ব্যাটারি লাগাইলাম, এই যে এটা খুলতে হবে আমাদের। তারপরে আমাদের ক্যামেরাটি অন করতে হবে। অন করার পর এই যে দেখতে পারতেছেন আমাদের সেই ক্যামেরাটি, এই যে ক্যামেরার ছবি। এখন আমরা যেটা মূলত আমাদের যেটা দরকার সেটা আমাদের এইখানে লাগাতে হবে। তো এই যে ক্যামেরার এই পাশে আমাদের microphone লাগানোর জন্য আর কি জায়গা রয়েছে, তো এইখানে আমরা এটা লাগিয়ে দিব। এইখানে এই দেখেন, এইখানে এটা লাগাই দিলাম। তো লাগাই দেওয়ার পরে কথা বলো, কথা বলো, সমস্যা নেই। এই যে আমি চেক করতেছি, হ্যালো, হ্যালো, এই যে আপনারা দেখতে পারতেছেন আমি এইখানে কথা বলতেছি, আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। এই যে আমার এইখানে সরাসরি আমি কথা বলে টেস্ট করতেছি। তো এখন এই দেখা যাক যে আসলে আমাদের ভয়েসটা ঠিকঠাক মতো পাচ্ছে কিনা। তো আমরা এটা খুলে এখন চেক করবো যে ভয়েসটা আসলে ঠিকঠাক মতো হচ্ছে কিনা।
হ্যালো, এই যে আপনারা দেখতে পারতেছেন আমি এখানে কথা বলতেছি, আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। এই যে আমার এখানে সরাসরি আমি কথা বলে টেস্ট করতেছি। তো এখন দেখা যাক।
তো মোটামুটি সব দেখার পর যা বুঝলাম আমার এইটা ঠিক আছে। তো চাইলে আপনারাও কিনতে পারেন, ভালো আছে। তো এইটুকু ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এটি হচ্ছে একটা boom microphone হয়েছে।